ঢাকা শহরের এক কোণে এক তরুণ বিজ্ঞানী আদিত্য রহমান। নির্জন মানুষ, চোখে চশমা, বয়স 30-এর কাছাকাছি। তার ল্যাবরেটরিতে চলছে এক অদ্ভুত পরীক্ষা। একটা ঘড়ি, নাম দিয়েছে ক্রোনো 0x। কিন্তু এটা সাধারণ ঘড়ি নয়। যখন এর কাঁটা ঘোরানো হয়, পুরো পৃথিবী স্থির হয়ে যায়। আর চলাফেরা করতে পারে শুধু একজন, সে হল আদিত্য রহমান। একরকম সময় চোরের মতো। প্রথমে সে বিষয়টা অবিশ্বাস করেছিল, কিন্তু একদিন যখন পুরো বাজার থেমে গেল আর সে বিনা টাকায় বই কিনে ফিরল, তখন সে বুঝল এটা কোনো কল্পনা নয়, এই আবিষ্কার সত্যি। প্রথম দিকে আদিত্য যন্ত্রটা শুধু পরীক্ষার জন্য ব্যবহার করত, কোথাও যেতে দেরি হলে বা পরীক্ষা করতে চাইলে। ধীরে ধীরে সময় থামানো তার নেশায় পরিণত হল। ব্যাংক থেকে টাকা নেওয়া, দুর্ঘটনা ঠেকানো, গোপনে মানুষকে বাঁচানো। মানুষ তাকে জানল না, কিন্তু ক্ষমতার স্বাদ পেয়ে সে ভাবল, সে কি দেবতা নাকি দানব? কিন্তু আদিত্য একা ছিল না। সময় থামালে মাঝে মাঝে দেখা দিত এক ছায়া, যেন কেউ তার মতোই চলাফেরা করছে। এক রাতে ধাতব মুখোশ পরা এক নারী সামনে এসে দাঁড়াল। তুমি সময়ের বিরুদ্ধে অপরাধ করছ। ক্রোনো 0x তোমার তৈরি নয়। টাইম কিপার্স নামে এক গোপন সভ্যতার সম্পদ এটি।
What are you doing?
থেমে যাও,
I'm stopping you.
না হলে তারা তোমাকে মুছে ফেলবে। আদিত্য ভয়ে কেঁপে উঠলেও কৌতূহল ছাড়ল না।
I am Kronos.
তার মনে হল, সময়কে নিয়ন্ত্রণ করার শক্তি আমার হাতে এসেছে, তাহলে আমিই সত্যিকারের time keeper.
I am the timekeeper.
একদিন ভুলে এসে ঘড়ির কাঁটা বেশি ঘুরিয়ে ফেলল। মুহূর্তেই পৌঁছে গেল 2075 সালে। ভবিষ্যতের ঢাকা, উঁচু কাঁচের টাওয়ার, আকাশে গাড়ি, কিন্তু মানুষের মুখে আতঙ্ক। সবাই কথা বলছে এক অপরাধীর নাম, সময়চোর। আর তখনই সে দেখল রাস্তার অপর প্রান্তে দাঁড়িয়ে আছে ঠিক তার মতোই একজন, একদম তার মতো চেহারা, একই বয়স, একই পোশাক। দুজন একে অপরের দিকে তাকাল। তুমি কে? অপরজন বলল, আমি সেই আদিত্য যে ভবিষ্যৎ থেকে তোমাকে থামাতে এসেছি। দুজনেই ক্রোনো 0x ঘড়ি ব্যবহার করে সময় থামিয়ে দিল। কিন্তু সমস্যা হল, যখন দুজন আলাদা টাইমলাইন থেকে এসেছে, তখন সময় থেমে গেলেও দুজন একে অপরকে আঘাত করতে পারছে। কিন্তু তাদের লড়াই থামেনি। ল্যাবের দেয়াল ভাঙল, ঘড়ির আলো ঝলসে উঠল। ভবিষ্যতের আদিত্য চিৎকার করে বলল, তুমি যদি এখনই থেমে না যাও, ইতিহাসে এমন এক ভাঙন তৈরি হবে যে গোটা মানবজাতি ধ্বংস হয়ে যাবে। বর্তমানের আদিত্য হেসে উঠল, তুমি কি বুঝতে পারছ না, আমি ভবিষ্যৎ, আমি ছাড়া তুমি নেই। যুদ্ধের মাঝে ঘড়ির কোড় ফেটে গেল, সময় গলতে লাগল, গাড়ি উল্টো দিকে ছুটল, শিশুরা হঠাৎ বৃদ্ধ হল, পৃথিবী ভেঙে পড়ছে। শেষ মুহূর্তে আদিত্য বুঝল, এই অবস্থায় একটা সিদ্ধান্ত নিতে হবে। সে যদি ঘড়ি ধ্বংস করে, তাহলে তার সব ক্ষমতা শেষ হয়ে যাবে, হয়তো সে নিজেও সময় থেকে মুছে যাবে। কিন্তু না করলে গোটা পৃথিবী এক বিশৃঙ্খলায় ভেঙে পড়বে।
ঘড়ি আছড়ে ভেঙে ফেলল, আলো ছড়িয়ে পড়ল, আর ধীরে ধীরে সে অদৃশ্য হতে লাগল। ভবিষ্যতের আদিত্য মৃদু হাসল, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। এক ঝটকায় সব স্বাভাবিক হয়ে গেল, কিন্তু আদিত্য নেই। তার ল্যাবের টেবিলে পড়ে রইল শুধু একটি অদ্ভুত নীল আলুর টুকরো। মানুষ জানল না আদিত্য কে ছিল, কিন্তু দূরের আকাশে যেন ফিসফিস করে একটা কণ্ঠ ভেসে উঠল, সময়চোর হারিয়ে যায়নি, সে কেবল ঘুমাচ্ছে, একদিন আবার ফিরে আসবে।
The Time Thief is only sleeping.